উপরওয়ালার কাছে নিজের মৃত্যু কামনা করি, তবুও দ্বিতীয়বার আমি তোমাকে চাই না। এটা বিশ্বাস করো, বিশ্বাস তোমাকে করতেই হবে। নিজের লাইফটারে সুন্দর করে সাজানোর পর যখন হুট করে হাতটা ছেড়ে দিলা, যতটা কষ্ট আমি ফিল করছি তার সাথে বেশি কষ্ট আজকে আল্লাহ তোমাকে দিচ্ছে। এটা প্রকৃতির নিয়ম, মানতে হবে। চলে যাওয়ার আগের দিনও তুমি আমারে বলছিলা যে আমার ছাড়া তুমি ভালোই থাকবা, আমার সাথে ভালো একজন পাবা। দরকার ছিল না তো আমার, নাইও দরকার, আমি সুখেই আছি, শুধু তোমার সুখটা দেখার জন্য।
স্মৃতি মোছে না, ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।